আমি দিয়ে দিব যে কিছু তেল, এখানে সাদা তিল আমি কিনে রেখেছিলাম সেটা দিয়ে এই পাতিলটা গরম হয়ে আসলে এখানে আমি এই নারিকেল গুঁড়াটা দিয়ে দেব। আপনারা কিন্তু টাটকা নারিকেলও ব্যবহার করতে পারেন বা বাজার থেকে যে ফ্লেক্স পাওয়া যায় কোকোনাট ফ্লেক্স সেটাও ব্যবহার করতে পারেন। তো এটা ধীরে ধীরে আমি আস্তে আস্তে আগে একটু ভেজে নিব, এটা একটু গরম হোক। এই নারকেলটা একটু পরে একা একাই ছুটে যাবে। প্রথমে আপনার যে নারিকেল আর চিনি যদি একসাথে দেন তাহলে কিন্তু চিনিটা পাক এসে যায় আর আপনার নারিকেলটা একটু কাঁচা কাঁচা থেকে যায়, সো খেতে তেমন একটা ভালো লাগে না। সো সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আগে নারকেলটাকে একটু ভাজা ভাজা করে নেবেন, তাতে আর ওই যে পানি ছাড়বে না, প্যাচ প্যাচে ভাবটাও থাকবে না তেমন একটা। একটু ভেজে নিচ্ছি নারকেল কোড়াগুলো, ব্রাউন কালার চলে আসছে। এখন কিন্তু আমি একটু আপনার চিনি দিয়ে দিব, চিনি ঢেলে দেব এখানে। এখানে আমি 2 কাপের মতো চিনি দিব। প্রথমে একটু একটু করে চিনি দিয়ে দেখব যে কি পরিমাণ মিষ্টিটা কিরকম হয়। যেহেতু আমি একটা বড় সাইজের নারিকেল নিচ্ছি, হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা যেই কোনো কিছু প্রথমে যদি আপনি পরিমাণটা না জানেন তাহলে অবশ্যই অল্প অল্প করে ব্যবহার করবেন, দেখবেন জিনিসটা ঠিক আপনার ঠিক থাকবে। এভাবে অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে নারিকেল, যেহেতু এটা খুবই একটা জিনিস, খুব সহজেই পোড়া লেগে যায় যদি আপনি বেশিক্ষণই করেন। আবার যদি খুব লো আছে দিয়ে আপনার 1 মিনিট পর পর নাড়া দেন তাহলেও চলবে। যে এত অল্প সময়ে এত সুস্বাদু একটা নারিকেলের পিঠা, আমি কিন্তু প্রথমে পারতাম না, আমি এক ভাবির কাছ থেকে শিখেছি। এইটা খুবই অল্প সময় লাগে আপনার, বেশি মানে এত অল্প সময় আপনি চিন্তাও করতে পারবেন না যে এত অল্প সময়ে এত মজার একটা পিঠা। দেখেন এরকম একটা কালার চলে আসছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব যে কিছু তেল, এখানে সাদা তিল আমি কিনে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। নারিকেলের পিঠার সাথে আমার এই যে এই সাদা তিলটা দিলে খুবই ভালো লাগে, কামড় দিতেও খুব ভালো লাগে, খেতে আমার অনেক অনেক টেস্টি লাগে অন্যান্য নারিকেলের পিঠার তুলনায়। আমি যখনই নারিকেলের পিঠা বানাই তখন কিন্তু এই তিলের গুঁড়াটা ব্যবহার করি। আপনারাও ট্রাই করে দেখবেন, খুবই খুবই ভালো লাগবে। অন্য সময় যে পিঠাগুলো বানান তার থেকে অনেক গুণ বেটার টেস্ট পাবেন এই তিলের ইটা ইউজ করলে। এত সুন্দর একটা কালার আসছে, সো এটা পারফেক্ট একটা কালার, বেশি দিলে আবার পুড়ে যাবে, তিতা তিতা একটা ভাব হয়ে যাবে। যখন দেখবেন ঠিক এরকম একটা কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। এখন নিয়ে নিচ্ছি আমি এই যে রেডিমেড রুটি নিচ্ছি, যার কারণে আমাকে রুটি বেলা বা রুটি বানানোর ঝামেলা থেকে বাঁচতে আমি রেডিমেড রুটি নিয়ে নিয়েছি। এই যে এটা হলো কাঁচা রুটি। আপনারা চাইলে হাতে যেই রুটিটা নর্মাল রুটি আটা দিয়ে মথেন সেটা বানিয়ে নিতে পারেন। তো এই যে নেক্সট যেই কাজটা করেছি এইটা হলো যে আটা দিয়ে আমি একটু পানি দিয়ে গুলিয়ে জাস্ট একটু গরম করে নিয়েছি, ঠিক এরকম একটা থিকনেস চলে আসছে। এটাকে আমি একটা পিৎজা কাটার দিয়ে সুন্দর করে ভাগ করে নেব এইভাবে। হ্যাঁ, আমি একটা রুটির থেকে চারটা পিঠা বানাতে পারবো। প্রথমে আমি এটা চারপাশ দিয়ে একটু ওই আটাটা দিয়ে নিচ্ছি এরকম ভাবে। দেখেন ঠিক এরকম ভাবে নিচ্ছি, স্পুন দিয়ে এভাবে দিয়ে দেবো যাতে যেন তেলে ভাজার সময় এই পুরটা বের হয়ে না যায়। এরকম খুব সুন্দর হয়েছে। পরে আমি চলে যাচ্ছি পরের যে ধাপটি আছে সেটাতে। আমি চুলায় একটা প্যান বসিয়ে সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, যাতে পিঠাগুলো ডুবে থাকে। ডুবে না থাকলে পিঠাটা কিন্তু হবে না, ভালো লাগবে না, মচমচে হবে না। তো আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে আসলেই আমি পিঠাগুলো দিয়ে দেব। এই পর্যায়ে তেলটা গরম হয়ে আসছে, আমি চেক করে দেখেছি যে একটা ডো দিয়ে, এই যে দেখেন পিঠাটা। এখন আমি এই পিঠাগুলো ছেড়ে দেব এক এক করে। দেখি কয়টা পিঠা দেওয়া যায়, দুইটা করে দেব। প্রথমে আমি নাড়াচাড়া করবো না, জাস্ট একটু উপরে উঠে আসা পর্যন্ত ওয়েট করবো। হ্যাঁ, পিঠাটা একটু উপরে আসছে, পিঠাগুলো ফুলে উঠতেছে। এখন এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পিঠা। এক এক করে ভেজে নিব। এটা অনেকটা হয়ে গেছে, তুলে নেবো এটা।
You're taking get trouble. Why? Because you're a bad boy. I get bad boy. If I'm right.
Aahil.